Good morning everyone, welcome back to our new blog. সকাল সকাল মর্নিং ওয়াক হয়ে গেছে, বাজার হয়ে গেছে, টিফিন হয়ে গেছে, মিস্টার মল্লিক খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এখন আমি একা, পুরো এত বড় ঘরে একা। তো আজকে হচ্ছে আমার বার্থডে, বাট মারা আসতে পারিনি, কেন কি মা বাবা এই কদিন আগেই ঘুরে গেছে, তারপরে মাঝখানে পুরীতে গেছিলো, তারপর মহাকুম্ভে গেছিলো, তো যার কারণে আর এবারে আসা হয়নি। এবারে আমি একা একাই, একা বলতে রিশু আর মিস্টার মল্লিকের সাথে বার্থডেটা কাটাবো। তো ওরা তো রিশুর তো স্কুল খুলে গেছে, নিউ অ্যাডমিশান, ও এইটে উঠলো, তো ওর দুদিন ধরে স্কুল খুলে গেছে, স্কুলে গেছে, আর মিস্টার মল্লিকের অফিস, অফিসে গেছে। আর আমি এখন ঘরে বসে রান্না বান্না করব। তো আজকে রান্না বলতে স্পেশাল বলেছিল মাটন আনতে, তো মাটন আর ভালো লাগছে না মাটন খেতে, তো ইলিশ মাছ ভালো খাই, তো ইলিশ মাছ এনেছি। আর মোরলা মাছ ভালো লাগে, মোরলা মাছ ভাজা করে নেব সেরকম। তো ওই পাঁচ রকম ভাজা ফাজা আর পায়েস আমি খুব একটা বেশি পছন্দ করি না, সেরকম কিছুই করবো না, জাস্ট ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ঝোল আর একটু মোরলা মাছ ভেজে নেব, ব্যাস এটাই হচ্ছে আমার বার্থডে লাঞ্চ। তো এখন ঝটপট করে রান্না করে নিই। সকালবেলা সকালবেলা আজকে ব্রেকফাস্টে কী করেছিলাম, সকালবেলা ব্রেকফাস্টে সোয়াবিনের তরকারি করেছি। তো সোয়াবিনের তরকারি আর ডিম সিদ্ধ, সব মানে সবাই বলতে মিস্টার মল্লিক আর আমি ব্রেকফাস্ট করেছি। আর ইস্যুকে তো টিফিন দিয়ে দিয়েছি, ওকে আজকে পনির পরোটা দিয়েছি। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করি, আজকের ব্লগটাকেও স্টার্ট করি। আজকে দিনটা একটু স্পেশাল হতে চলেছে, তাই ব্লগটাও আজকে স্পেশাল হবে। এখানে আমার মাছ কাটাকুটি চলছে, মোরলা মাছ একটু বেশি করেই এনেছি। এই মোরলা মাছ দিয়ে <coughs> তিন রকম রেসিপি করবো, একটু ভাজা আর চচ্চড়ি আর মোরলা মাছের টক। আর এখানে হচ্ছে লোটে মাছ, আর এটা হচ্ছে রূপচাঁদা মাছ। এই মাছটা খুবই মানে টেস্টি হয়, খা খুবই কম পাওয়া যায়, তো আজকে পাওয়া গেছে। আর এখানে ইলিশ মাছের ঝোল আমার হয়ে গেছে। আর এখানে এই যে মিস্টার মল্লিক আর আমার এক পিস ভাজা ভাজা, আর মাথাটা রেখে দেবো, কিছু অন্য কিছুতে করে নেব। বেজে গেছে বারোটা, সমস্ত রান্নাবাড়ি কমপ্লিট হলো। আর এখানে ফ্রুটি কেটে নিয়েছি। ফ্রুটি ফ্রুটি ছোটোবেলা আমি খেতাম না, কীরকম একটা পানসা পানসা না, তো এখন খারাপ লাগে না। এখন এর মধ্যে একটু ওই ঝোলা গুড় আছে সেটা মিশিয়ে নিই, নয়তো কখনো কখনো চাট মশলা দিয়ে দিই, তো ভালোই লাগে, খারাপ লাগে না, মিষ্টি আছে। আজকে নিজেই আমার বার্থডে লাঞ্চ সাজিয়ে নিয়েছি। ভাত, এখানে ইলিশ মাছ ভাজা, মোরলা মাছ ভাজা, লঙ্কা, আর হচ্ছে ইলিশ মাছের ঝোল। আর রিশু এখানে কাছে সয়াবিনে আলু ডিম দিয়ে তরকারি, ডিমটা আগে খাওয়া হয়ে গেছে। আজকাল খাওয়া দাওয়ার পর এই কুলের আচারটা আমার দারুণ লাগছে, এটা কলকাতা থেকে নিয়ে এসেছিলাম।
এটা ফ্রিজে রেখেছি, বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, শেষই হয়ে গেছে অলমোস্ট, আর অল্প একটু বাকি আছে, কদিন খেলেই শেষ হয়ে যাবে। গুড ইভিনিং এভরিওয়ান, বেজে গেছে এখন সন্ধ্যে ছটা। তো এখন বেরোচ্ছি, যাচ্ছি বিষ্ণুপুরে। তো বার্থডে উপলক্ষে আজকে একটা ভালোই প্রাপ্তি হচ্ছে, মিস্টার মল্লিক একটা কিছু কিনে দেবে, মানে সোনার একটা কিছু কিনে দেবে, তো যার কারণেই বিষ্ণুপুর যাওয়া। তো দেখা যাক কী নিতে পারি বার্থডেতে। তো ও তো অফিসে, আমি এখান থেকে অটো করে যাব, তারপরে ওখানে মিট করব, করে সোনার দোকানে যাব, কিনে ঠিনে তারপর বাড়ি চলে আসবো। তো এই হলো গিয়ে প্ল্যান। তো এখন বেরিয়ে যাই, এখন ছটা বেজেই গেছে, এখন বেরোই। আমি তো এসে গেছি অফিসের কাজে, বাট তেনার দেখা নেই, আসছে বললো, এখনও আসতে পারিনি। এই সেই হোটেলটা, আমরা ফার্স্ট যখন জামশেদপুরে আসি এই বিএস প্লাজাতে ছিলাম। তো এই যে এই ডিজাইনের হারটা আমার বেশ পছন্দ হয়েছে, অনেকগুলো ডিজাইনই দেখেছি, তার মধ্যে এই ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে। তো আমার পছন্দের নেকলেস আমি নিয়ে চলে এসেছি বাড়িতে। দোকানে তোমাদের তো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিয়েছি কীরকম কী ডিজাইন না ডিজাইন। আমার না মানে বিয়ের যে দুটো বাড়ির তরফ থেকেই যে মানে নেকলেসটা ছিল সেটা দুটোই ভারী, কোনো বিয়ের অকেশন ছাড়া মানে এমনি টুকটাক অকেশনে পরতেই পারতাম না, এত ভারী সোনা। তো যার কারণে এই মানে পাতলা একটা সোনা নেওয়া, কি ছোটোখাটো কোনো অনুষ্ঠান হোক, দিনের বেলা কোনো অনুষ্ঠান বা কোনো অন্নপ্রাশন, জন্মদিনে পরা যাবে ভালোভাবে। তো বেজে গেছে এখন আটটা, রিশু গেছে পড়তে, রিশু আসলে কেক টেক কাটা হবে। আর বেলুন টেলুন আমি খুব একটা বেশি পছন্দ করি না, তো বেলুন লাগাতে বারণ করলাম, অত বেশি বেলুন পছন্দ না। তো কেক আনা হয়েছে, কেকটা তোমাদের দেখাবো। এখন কাটবো হচ্ছে একটু সজনে ডাঁটা, কালকে করবো হচ্ছে সাম্বার ডাল। অনেক দিন ধরেই মিস্টার মল্লিক বলছিল সাম্বার ডাল খেতে ইচ্ছা করছে, তো সজনে ডাঁটাটা কেটে রাখলে কি কালকে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। সজনে ডাঁটা কাটবো, বরবটি কাটবো, কালকে রিশুকে টিফিনে দিতে দেবো হচ্ছে পোহা, তো গাজরটা একটু কেটে রেখে দেবো, এইসব কাটাকুটি করবো। আর রিশু গেছে পড়তে, ও আসলে কেক কাটা হবে। আর মিস্টার মল্লিকও একটু এই ধারে কাছে একটু কাজে গেছে, তো সব আসুক তারপরে কেক কাটা হবে।
তো এই যে আমার বার্থডে কেক এখানে এসে গেছে, আর কেকটা ভীষণ সুন্দর দেখতে, আর সেরকম সুন্দর খেতেও ছিল, একদম পিওর চকলেট কেক। আমি চকলেট কেক খুব পছন্দ করি, আর রিশু পছন্দ করে এই যে উপরে যে ছোট ছোট লাভ আকারের চকলেটগুলো আছে এইগুলো।
আসো বার্থডে গার্ল। আবার।
এই এই মোমবাতি।
হাততালি দিলেই আবার চলে যাবে।
না, এরকম নিয়ম পাচ্ছি না। হ্যাঁ বাবু,
ও এটাও চকলেট সাদা মতো।
চলো। হ্যাপি, আরে আগে আগে ফুটো। Happy birthday to you, happy birthday Mili, happy birthday dear Mili, happy birthday to you. হুম।
হুম।
আগে চকলেট খেয়েছো?
Thank you. চকলেটটা তো পুরোটাই,
না না, পুরোটা কেন?
আমি তো চকলেট লাভার নই। চলো, বার্থডে ওভার।